অনেকেই মনে করেন মিষ্টি খাবার শরীরের পক্ষে ভালো নয়, কিন্তু এই ধারণাটা ভুল হয়ে গেল খেজুরের কাছে এসে। khejur এমন এক উপাদান যার মধ্যে কোনো ক্ষতিকর উপাদান নেই, বরং khejur খেলে সার্বিকভাবে শরীর চাঙ্গা হয়ে যায়। খেজুরের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে vitamin, mineral, calcium, iron, potassium এবং খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে শীতকালে khejur খাওয়াটা খুবই জরুরি। আজ আপনাদের জানাবো khejur খেলে শরীরে কি কি উপকার হয়, khejur খাওয়া কখন ক্ষতিকর। ভিডিওটি দেখলে হয়তো অনেক অজানা তথ্যই আপনার সামনে চলে আসবে, তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন এবং ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। khejur শরীরকে গরম রাখতে সাহায্য করে। খেজুরে বিপুল পরিমাণে ফাইবার, আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন এবং ম্যাগনেসিয়াম থাকার কারণে এটি শরীর গরম রাখতে সাহায্য করে। আর ঠিক সেই কারণে তো শীতকালে khejur খাওয়াটা একান্ত জরুরি। ঠান্ডায় হাঁচি কাশি হচ্ছে, চিন্তা না করে 2 থেকে 3টি khejur খেয়ে নিন, তাহলে দেখবেন অনেক স্বস্তি পেয়ে যাবেন। আবার যারা হাঁপানি বা অ্যাজমা সমস্যায় ভুগছেন, প্রতিদিন নিয়ম করে সকাল বিকেল 1 থেকে 2টি করে khejur খান, দেখবেন ধীরে ধীরে হাঁপানি সেরে যাবে। শরীরে শক্তি বৃদ্ধি করে khejur. খেজুরে যেহেতু প্রাকৃতিক মিষ্টি থাকে, তাই khejur খেলে শরীরে শক্তি বৃদ্ধি করে, তাই নিয়মিত khejur খাওয়াটা একান্ত জরুরি। এবার আসা যাক যারা কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে খেজুরের ব্যবহার। কয়েকটা khejur নিয়ে সারা রাত জলে ভিজিয়ে রাখুন, পরদিন সকালে খেজুরটা ফাটিয়ে নিয়ে সেই জল পান করুন এবং খেজুরটাও খেয়ে নিন, দেখবেন অনেকটাই কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন। এবার আসা যাক যারা হার্টের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে খেজুরের ব্যবহার। হার্টকে ভালো রাখে khejur. খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তাই khejur খেলে হার্ট যেমন ভালো থাকে এবং হার্ট অ্যাটাকের আশঙ্কাও অনেক কমে যায়। যদি আপনি উচ্চ রক্তচাপের সমস্যায় ভোগেন তাহলে khejur খাবেন। খেজুরে থাকে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, তাই উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। আর এই দুটি খনিজ খেজুরে প্রচুর পরিমাণে থাকায় এই ফলটি খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেতে থাকে। তাই প্রতিদিন 5 থেকে 6টি করে khejur খান, দেখবেন অনেক সুস্থ থাকবেন। খেজুরে রয়েছে অ্যামাইনো অ্যাসিড এবং ট্রিপটোফেন,
যা হরমোন তৈরিতে সাহায্য করে।
এছাড়াও এই মিষ্টি ফল মনে আনন্দ দেয়। হাড় শক্ত করতে khejur খাওয়া একান্ত জরুরি, কারণ খেজুরে আছে ভিটামিন কে এবং প্রচুর পরিমাণে ভিটামিন কে থাকার ফলে হাড়কে শক্ত রাখে। এই জন্য বলা হয় ছোট থেকে বড় সবাই khejur খান। khejur খেতে কিন্তু একদম ভুলবেন না। স্ট্রেস ও নার্ভাসের কারণে মাথা ব্যথা হলে তা সহজেই দূর করতে পারে khejur. খেজুরে রয়েছে ম্যাগনেসিয়াম, ফসফরাস ও প্রচুর পরিমাণে ভিটামিন, যা স্ট্রেস দূর করতে সাহায্য করে।
রুচি বাড়ায় খেজুর। অনেক শিশুরা তেমন একটা খেতে চায় না, তাদেরকে নিয়মিত খেজুর খেতে দিলে রুচি ফিরে আসবে। এছাড়াও ভিটামিন সি সমৃদ্ধ এই খেজুর প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেল থাকার কারণে রোগ নিরাময় করা সম্ভব। তার পাশাপাশি আমাদের শরীরে প্রয়োজনীয় চাহিদা মেটাতেও সাহায্য করে। খুব দুর্বল লাগছে অথবা দেহে এনার্জির অভাব হচ্ছে, তাহলে ঝটপট খেয়ে নিন খেজুর। দেহে এনার্জি সরবরাহের ক্ষেত্রে খেজুরের তুলনাই নেই। খেজুর বিভিন্ন ক্যান্সার ও শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। যেমন খেজুর লাংস ও ক্যাভিটি ক্যান্সার থেকে শরীরকে দূরে রাখতেও সাহায্য করে। খেজুরের মধ্যে রয়েছে স্যালুবল ও ইনসুলেবল ফাইবার ও ভিটামিন, বিভিন্ন ধরনের অ্যামাইনো অ্যাসিড যা খাবার হজম করতেও সাহায্য করে। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। প্রতিদিন খেজুর খেলে আয়রনের অভাব পূরণ হয়ে যায়। এমনকি দৃষ্টিশক্তি বৃদ্ধি করে খেজুর। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও খেজুরের জুড়ি মেলা ভার। সারাদিন রোজা রাখার পর খালি পেটে থাকে বলে শরীরে গ্লুকোজের প্রয়োজনীয়তা দেখা দেয়। খেজুর সেটা দ্রুত পূরণ করতে সাহায্য করে। ক্লান্ত শরীরে যথেষ্ট পরিমাণে শক্তির যোগান দেয় খেজুর। তাই বন্ধুরা, খেজুর খাওয়া একান্তই প্রয়োজন। প্রতিদিনের রুটিনে রাখুন খেজুর। কিন্তু একটি অপকারী দিক আছে, যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন তারা খেজুর খাওয়ার আগে অবশ্যই একবার চিকিৎসকের পরামর্শ নিন। তাহলে আজকে আমরা জানলাম খেজুর খেলে আমরা কি কি উপকার পাই। তাই বন্ধুরা, আপনাদের প্রতিদিনের রুটিনে অবশ্যই খেজুরটি রাখুন, দেখবেন অনেক রোগ থেকেই মুক্তি পাবেন এবং সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে পাশে থাকুন।